5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে, গণহত্যাকারী হিসেবে সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে আওয়ামী লীগ। দেশে বিদেশে, জাতিসংঘে, বিভিন্ন জায়গায় 5ই আগস্টের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে উত্তরায় আজকে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল। শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা সেটা সময় বলে দিবে, তবে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল উত্তরায় হয়ে গেছে। অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ছাত্রলীগ আওয়ামী লীগের যে পেজ আছে সেখানে কিন্তু ঝটিকা মিছিলের ভিডিও প্রকাশ করছে তারা। সেটারই তীব্র প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করেছে ছাত্র জনতা এবং দাবি একটাই, গণহত্যাকারী দল হিসেবে সুপরিচিতি পাওয়া, 5ই আগস্টে পালিয়ে যাওয়া সেই দলকে বাতিল করতে হবে এবং তাদেরকে ব্যান করতে হবে, অর্থাৎ তাদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। তো এই বিষয়ে সময় বলে দিবে, তবে আপনাদের মতামত কি জানাতে পারেন। যে দলটা 15-16 বছর ক্ষমতায় থেকে হাজার লক্ষ কোটি ডলার পাচার করেছে, ছাত্র জনতার যে আন্দোলন ছিল সেখানে 2000 প্লাস ছাত্র জনতাকে হত্যা করেছে, এছাড়া তিনবারের ভোট চুরি কিভাবে করেছে সেটা বলার অপেক্ষা রাখে না। সেই দলটা এখন নিষিদ্ধের কাতারে পড়ে যাচ্ছে, সেটা সময়ের দাবি। আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্টে।